pica রোগ, যে রোগে বেশিরভাগ শিশুই আক্রান্ত হচ্ছে বা হয়। খেলার ছলেই শিশুরা মাটি, চক, পেন্সিল অনেক কিছুই মুখে দেয়, যা থেকে এই রোগ হওয়ার আশঙ্কা রয়েছে। homeopathy চিকিৎসায় অপারেশন ছাড়াই এ চিকিৎসা সম্ভব বলে জানাচ্ছেন বিশিষ্ট homeopathy চিকিৎসক dr prakash mallick.
এটা কিন্তু সম্প্রতি কয়েকটি ক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্টোমাক থেকে একটা পেশেন্টের ব্যথা হচ্ছিল এবং সেই ব্যথা হচ্ছে, দেখা যাচ্ছে যে একটা স্টোমাকের মধ্যে একটা গোলা মতো কি পাওয়া যাচ্ছে, কিন্তু সেটাকে অপারেশন করার জন্য যখন অপারেশন করা হলো, স্টোমাককে যখন কেটে মানে একদম পেট কেটে যখন বের করা হলো, তখন দেখা যাচ্ছে একটা চুলের গোলা। এবং তাহলে এই যে চুলের গোলাটা কেন না, অনেকের মেন্টাল ডিজিজ আছে, আনন্যাচারাল ফুড তারা খেয়ে থাকে, অর্থাৎ যেটাকে ফুড বলবো না, যেটা হয়তো পেন্সিল খাচ্ছে, কেউ মাটি খাচ্ছে, কেউ ঘুঁটে পাশ খাচ্ছে, কেউ বা চাল খায়, অর্থাৎ যেটাকে আমরা ফুড সাবস্টেন্স বলি না সেই ধরনের পদার্থ খায়। এবং সেটা কিন্তু আমাদের অনেক আগেই অ্যাডভান্স homeopathy যে আমাদের আনন্যাচারাল ক্রেভিংসের উপরে কিন্তু অনেকগুলো মেডিসিন আছে, সেই মেডিসিনগুলো কিন্তু আমরা দিয়ে কাজ পাই এবং তখন কিন্তু আর অপারেশনের মতো কন্ডিশনে যেতে হবে না। আমার জীবনে একটি পেশেন্ট পেয়েছিলাম, খুব ভদ্র মহিলা, তিনি কিন্তু খুব রিচেস্ট ফ্যামিলির মেয়ে, কিন্তু তিনি ঘুঁটে বাঁশ খেতেন এবং তিনি বলতেন যে আমি, তার ছেলেরা কলকাতায় থাকে, গ্রামের ভদ্র মহিলার, বলছে আমাকে ঘুঁটে বাঁশ না নিয়ে গেলে আমি থাকতে পারি না, অনেকে মাটি খাই, অনেকে বাচ্চারা পেন্সিল খায়। এই যেদিকে এরকম টেন্ডেন্সি থাকে, সেই টেন্ডেন্সি অনুযায়ী যদি আমরা ওষুধ দিয়ে দিতে পারি homeopathy, তাহলে আর অপারেশনের জায়গায় যাবে না। তাই এটাকে যখনই কোনো গার্জেন দেখবেন যে তার ছেলেমেয়েরা এরকম কোনো পদার্থ খাচ্ছে, অবশ্যই homeopathy শরণাপন্ন হতে পারেন। তার এগেনস্টে এই pica disease টা সহজেই ভালো হয়ে যাবে। এটা একটা homeopathy র আশীর্বাদ বলতে পারি।